পুজোর প্রাক্কালে নেশা কারবারিদের বাড়বাড়ন্ত। রাজ্যের একাধিক জায়গা থেকে নেশার সামগ্রী উদ্ধার বিপুল পরিমাণে। পুলিশ কয়েকজন অভিযুক্তকে গারদে পড়েছে।
আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে ধর্মনগর থানা এলাকার আনন্দবাজার নাকা পয়েন্টে বিশেষ তল্লাশি অভিযান চালানো হয়। এই অভিযানে ঊনকোটি জেলার কৈলাসহর থেকে আসা TR 01 BR 0674 নম্বরের বিলাসবহুল গাড়িতে তল্লাশি চালিয়ে 230 কেজি গাঁজা উদ্ধার করা হয়। সাথে আটক করা হয় অভিজিৎ ভৌমিক নামে এক গাঁজা কারবারিকে। আটককৃত গাঁজা এবং গাঁজা কারবারি অভিজিৎ ভৌমিককে নিয়ে যাওয়া হয় ধর্মনগর পুলিশ স্টেশনে। পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, ধর্মনগর থানায় এই নিয়ে একটি এনডিপিএস মামলা হাতে নিয়ে তদন্ত চালানো হচ্ছে।
ভৌমিক বলে agartala একজনকে আমরা ইয়ে করি, ডিটেইন করি এবং গাড়ির মধ্যে প্রায় 230 কিলো গাঁজা পাই। আমরা ধর্মনগর থানাতে একটা এনডিপিএস এর কেস। এই গাড়ির মধ্যে আমরা আরো দুইটা নাম্বার প্লেট পেয়েছি যেগুলি ফেক। তো সেই নাম্বার প্লেটগুলি যে সময় গাড়িটা আসামে যেত তখন সেই নাম্বার প্লেটগুলি লাগিয়ে দিত। তো এরা পরিকল্পনা করে যাচ্ছে, তো সেটা আমরা আমাদের যে ইয়ে আছে, মামলা আছে, সেই মামলার মধ্যে সেটাকে আমরা ইনক্লুড করব।
শারদীয় উৎসবের প্রাক মুহূর্তে গোপন সংবাদের ভিত্তিতে পূর্ব থানার অন্তর্গত আড়ালিয়া এলাকায় এক বাড়ি অভিযান চালিয়ে অবৈধ মদ উদ্ধার করে পূর্ব থানার পুলিশ। এই অভিযানের নেতৃত্বে ছিলেন পশ্চিম tripura জেলা পুলিশ সুপার কিরণ কুমার কে, সাথে ছিলেন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি সহ বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় পুলিশ মদ কারবারিকে আটক করেছে।
जैसे कि जानते हैं आप, दुर्गा पूजा आने वाला है, तो हम लोग सभी एंटी लिकर रेड्स और एंटी ड्रग रेड ये सब बढ़ा दिया है। तो आज ईस्ट पीएस के अंदर स्पेशल ड्राइव हुआ था। इसमें दो लोग पकड़ा है, एक विष्णु ऋषिदास है उसका नाम और एक और गोस्वामी है। टोटल हमको ऑलमोस्ट 100 बॉटल्स फॉरेन लिकर मिला है।
कहाँ से रेड हुआ?
ये अरलिया से मिला है। ये एक्चुअली व्हीकल में जो स्कूटी में ले लेके होम डिलीवरी जैसे देते।
অভিজ্ঞ মহলের মতে, রাজ্যে একদিকে নেশা বিরোধী অভিযান চলছে আর অন্যদিকে নেশা কারবারিরা তাদের সাম্রাজ্য বিস্তারের চেষ্টা কায়েম রেখেছে। যদিও পুলিশের দাবি, আসন্ন পুজো উপলক্ষে বিশেষ নেশা বিরোধী অভিযান চলছে আর পুলিশের জালে একে একে ধরা পড়ছে নেশা কারবারিরা। Bureau report, News Vanguard.